কথাটা রাখলেন, প্রপোজাল দিলেন, সেই হচ্ছে মসজিদে নববীর তামির। মসজিদে নববীর তামির। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বনু নাজ্জারের দুইটি ছেলে সাহল আর সুহেল ইয়েতিম, জমিনটা একেবারে একটা এরকম জায়গায় যে মসজিদ বা মাদ্রাসা বা ঘর বানালে মানুষ দেখে যে কিরকম ভাবে কোন জায়গায় এর শখটা ভালো থাকবে। নবী মুস্তাফা সাল্লাল্লাহু দুইটি ছেলেকে ডাকলেন, বলছে, তোমরা এই জায়গাটি আমার হাতে বেচে দাও, যেন আমি এই জায়গায় একটা মসজিদ তামির করার ইরাদা করি। তারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আপনার জন্য, আল্লাহর জন্য আমি ওয়াকফ করে দিলেন, আপনি বানান। নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা বলেছেন, না, এর আমি পয়সা আদা করব, তারপরে এর উপরে মসজিদ তামির করব। নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর তামির এই হিসাব कि आकाए दो जहां सल्लल्लाहु ताला अपने कांधे पर पत्थर ढो, ईंट ढो के ला रहे थे। अल्लाह के रसूल बुनियाद रख रहे थे। मुहाजिरीन, नबी की जबान में ये अल्फाज है, अल्लाह आइशुल आखिरा फगफिरिल अंसार वल मुहाजिर। ऐ अल्লাহ, আরাম দুনিয়া, আখিরাতের আরাম।
বেশক,
এ আল্লাহ, আমার আনসার এবং আমার মুহাজির আপনি মাফ করে দিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দোস্তানে মোহতারাম, এই জন্য নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান বানা লিল্লাহ, হযরত উসমান গনি রাবি, মান বানা লিল্লাহ মসজিদ লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি আল্লাহকে রাজি করার জন্য মসজিদ বানাবে, আল্লাহ তার জন্য জান্নাতে মহল বানাবে। এক রওয়ায়েতের মধ্যে এসেছে, ওয়ালা ফাসিকাতা, যদি পাখির বাসা হয়, এতটুকু আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর বানাবে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা riwayat করেছেন, আমারান নবী সাল্লাল্লাহু তাআলা বিবিনাইল মসজিদে ফিদ দুয়ারে ওয়া আন আও কামা কাল। নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, উম্মুল মুমিনিন বলেন, আমার নবী হুকুম দিয়েছে, তোমরা যেখানে তোমাদের আবাদি হবে মুসলমানের, আবাদি হবে মুসলমানের, ওখানে তোমরা মসজিদ গড়ে তুলো, মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং মসজিদকে সুগন্ধ। আমার ভাইরা, গাউসিয়া জামে মসজিদ লাল বাজারের মধ্যে আলে রাসূল बाबू हुजूर के ताउन के साथ, बाबू हुजूर की मोहब्बत के साथ इस इलाके, इस मस्जिद के लिए जो ताउन पे, अल्लाह कसम, लाल मालगढ़ या चकलागढ़ या हजार बीघा या इस पूरे इलाके के लोग, हम रहे ना रहे, हमारे करके जाओ, कसम, सुबह तुम्हारी कब्रों में नूर फैलता रहेगा।
आला हजरत, फैजाने सरकार बाबू हुजूर, जश्न गौसुल वरा कॉन्फ्रेंस।
बात बहुत और इतना ही काफी, मेरी हाजिरी हो गई, ठीक है ना? কথার মানে পয়গাম এটা সবাই শুনে যাবেন। আমাদের মেন বক্তা রয়েছে। আমি তো উর্দু মানে ভাষায় তকরির করি, বাংলা বলতে আমাকে খুব একটা কষ্ট, বুঝলেন না? তবু হয়তো আপনাদের দোয়ায় দু একটা কথা বলে দিলাম। লালবাজার জামে মসজিদ প্রত্যেকটি সুন্নি মুসলমানের মসজিদ, প্রত্যেকটি সুন্নি ভাইয়ের মসজিদ। আমার মা বোনেরা, আমার ভাইয়েরা, আমার বুজুর্গরা, যারা মাস্টার, যারা পলিটিশিয়ান, যারা নৌকরিম্যান, যারা দোকানদার, যারা বিজনেস, যারা খেতি বাড়ি করে, প্রত্যেকটি সুন্নি ভাইয়ের কাছে আমাদের অ্যাপিল যে আপনার কোনো সময় হয় নিজের দরকারি জিনিসটাকে ভুলে যাবেন, কিন্তু গাউসিয়া জামে মসজিদ লাল বাজারকে যেন ভুলেন না। আল্লাহর হুকুমে মসজিদের পয়সা দিয়ে দেওয়া হয়েছে 30 টাকা। এর মধ্যে এটা আমাদের মৌলানা খায়রুল হক, মৌলানা খায়রুল ইসলাম এবং আমাদের এখানকার মেম্বার সাহেব, আমাদের হাজী সাহেব এবং সবাই যারা জানেন, আল্লাহ খুব জানেন, আপনারা এখানকার যা পরিশ্রম করলেন, যা মেহনত করলেন, এর বদলা মানুষের কাছে পাবেন না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাবেন।
আল্লাহ তাআলা দিবে। এখন কাজ শুরু হচ্ছে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার হুকুম হলে লাল বাজারে একটা এরকম জামে মসজিদ কায়েম হয়ে যাবে, এলাকার মানুষ আল্লাহর রাস্তায় এই মসজিদ নিয়ে শুকরিয়া, সাজদায় শুকরিয়া আদা করবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া মা আলাইহি।
बहुत अच्छा मुफ्ती साहब, बहुत अच्छा, वाह वाह वाह, माशाअल्लाह, सुभान अल्लाह, सुभान अल्लाह। अल्लाह पाक आपको और हमको सुनने से ज़्यादा अमल करने की तौफीक अता फरमाए। शेर।